প্রত্যেকটা গেট সরকারের সিটি কর্পোরেশনের লোক থেকে আইসা ভেঙে দিতেছে। গ্যাসের লাইনে তারগুলা দিল কাইটা। এই হলো বর্তমান সরকারের অবস্থা চলতেছে, জুলুম অত্যাচার। জানি না এগুলা কেন ভাঙতেছে, কিসের জন্য ভাঙতেছে। সেফটির জন্য গেটগুলা দেওয়া হয়েছে, সেই গেটগুলা ভাঙিয়ে ফেলাইতেছে। চোর ডাকাইতের ভয়ে গেটগুলা লাগাইছে, সেই গেটগুলা সিটি কর্পোরেশনে ভেঙে ফেলাইতেছে। শত শত মানুষের ভিড়। এই হলো দেশের এখন এই অবস্থা, মানুষের কোনো সেফটি নাই, কোনো নিরাপত্তা, কোনো কিছু নাই।
গেটগুলা থাকাতে চোর ডাকাত সব দিক দিয়ে সেফটি ছিল। এখন সব ওপেন। সব কিছু স্মরণীয় হয়ে থাকবে এইগুলো। একটা সময় এগুলা সবই থাকবে ইতিহাসে। মানুষের জানমালের এখানে আর কোনো সিকিউরিটি নেই। বহু বছর ধরে গেট লাগানো, সেই গেটগুলো ভেঙে ফেললো। এই হলো চলতেছে দেশের এখন পরিস্থিতি। তো দেখতেই পারতেছেন কেন বা ভাঙতেছে, কেন কি করতেছে, আসলে কেউই জানে না। ফুটপাতগুলা যে দোকান দিয়া বইছে সেগুলো ভাঙে না। ফুটপাতে এত সুন্দর ফুটপাতগুলো করছে, ফুটপাতগুলোর মধ্যে দোকান বসাইছে, সেগুলা কিছু করে না, এখন গেটগুলা ভেঙে ফেলাইতেছে।
ওই যে গাড়ি বইরে বইরে গেট ভেঙে নিয়ে যাচ্ছে। আর সরকার যে ফুটপাতগুলা কি সুন্দর সাধারণ মানুষের রাস্তা বানাইলো, সেগুলা দখল করে ফেলাইছে, সেগুলার কোনো ই নেই। আর মানুষের বাসা বাড়ি কলোনিতে এসে গেটগুলো ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে। এখন চোর ডাকাত ইজিলিভাবে পালাইতে পারবে। জানি না এটা কেমন ভালো।